চোখ ভালো রাখার উপায়। আমাদের অনেক সম্মানিত রুগী আমাদের জিজ্ঞাসা করে, স্যার চোখ ভালো রাখার উপায় কি? তখন আমরা বলি যে চোখ ভালো রাখার জন্য পুষ্টিকর খাবার খেতে হবে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে আমরা বলবো ভিটামিন এ রিচ ফুড যেগুলো, বিশেষ করে গ্রিন লিফি ভেজিটেবলস, গুঁড়া মাছ, শাকসবজি, লতি, কচু, পুঁই শাক, পালং শাক, এগুলো খাবার জন্য আমরা বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বলি। ইন এডিশন আমরা যারা বয়স্ক তাদেরকেও এই সুষম খাবার যদি আমরা প্রতিদিন খাই, সেক্ষেত্রে আমাদের চোখ এ ভালো থাকবে। আমাদের চোখের রেটিনা বিশেষ করে যেখানে রডস অ্যান্ড কোন থাকে, সেন্সিটিভ লেয়ার, সেখানে ভিটামিন এর খুব প্রয়োজন পড়ে। আবার অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের চোখের জন্য খুব উপকারী, সেই জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে মাছকে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। মাছকে বলা হয় অ্যান্টিঅক্সিডেটিভ এজেন্ট। শুধু আমরা মাংসের উপর ডিপেন্ডেন্ট না হয়ে যদি মাছ জাতীয় খাবারগুলো বেশি খাই আর মাছের উপরে আমরা একটু বেশি জোর দেই, সেক্ষেত্রে আমাদের